নিজের মূল্য নিজেই নির্ধারণ করো, কারণ দুনিয়া তোমার গল্প শুনতে নয়, দেখতে চায়। ভেতরের যুদ্ধ কেউ দেখে না, তারা শুধু হাসি মুখটাই দেখে আর ভাবে সব ঠিক আছে। সঠিক সময় চুপ থাকা আর সঠিক সময় কথা বলা, এই দুটি যদি শেখো তবে জীবনের অনেক সমস্যাই দূর হয়ে যাবে। বেশি আশা করো না, কারণ মানুষ যতটা প্রতিশ্রুতি দেয় তার অর্ধেকও পালন করে না। নিজের ভুল মানুষ নিজেই বুঝতে পারে, কিন্তু অহংকার ভুলটা মেনে নিতে দেয় না। পৃথিবীতে সবচেয়ে বড় ব্যথা হচ্ছে যে তোমার জন্য সব কিছু করত, সেই একদিন বলে আমার আর প্রয়োজন নেই। আমরা যতই বলি আমি ঠিক আছি, ভেতরে ততটাই ভেঙে যাই। এইটা এখন নিত্যদিনের বাস্তবতা। কোনো সম্পর্ক শেষ হয় হঠাৎ করে না, প্রতিদিন একটু একটু করে মরে যায়। আমরা শুধু চোখ বন্ধ করে থাকি। আপনি যত ভালো হবেন তত বেশি ব্যবহার হবেন, কারণ মানুষ সুযোগ খোঁজে, মূল্য নয়। কষ্ট যদি কারো চোখে না পড়ে তাহলে কান্নার কোনো মূল্য থাকে না। অনেক সময় কাউকে ছেড়ে দেওয়াই ভালোবাসার প্রমাণ, কিন্তু সেটা বোঝে না যাদের ভালোবাসা কেবল পাওয়ার জন্য। যেখানে স্বার্থ নেই সেখানে ভালোবাসার অভিনয় চলে। জীবন আমাকে এতবার ভাঙলেও আমি প্রতিবার নতুন করে গড়ে উঠি, কিন্তু কেউ দেখে না সেই নির্জন যুদ্ধের দাগগুলো, অদৃশ্য যোদ্ধা। আমার হাসির পেছনে লুকিয়ে আছে এমন এক গল্প যা শুনলে তোমার চোখে জল চলে আসবে। মুখোশধারী। ভালোবাসা দিয়েছিলাম একজনের হাতে, সে ফিরিয়ে দিল হৃদয় ভাঙা অভিজ্ঞতা। এখন ভালোবাসার চেয়ে ব্যথা চেনা সহজ। সময় সব ক্ষত শুকায়, মিথ্যে কথা। কিছু ব্যথা দিন যত যায় তত গভীর হয়। আমার কষ্ট দেখে কেউ কেউ খুশি হয়, জানো কি? তোমাদের এই আনন্দই আমাকে আরও শক্তিশালী করে তুলছে। একা হয়ে গেছি হঠাৎ করেই, যাদের আমার সবচেয়ে প্রয়োজন ছিল তারাই সবচেয়ে দূরে চলে গেছে। জীবনের সবচেয়ে কঠিন সত্য হলো, যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করেছি তারাই সবচেয়ে বেশি আঘাত দিয়েছে। আমার চোখের সামনে সব কিছু ধ্বংস হয়ে গেল, আর আমি শুধু দাঁড়িয়ে দেখলাম, কিছুই করার ছিল না। আমার ভুলগুলো আমাকে এতটাই গ্রাস করেছে যে এখন সঠিক কাজ করতেও ভয় লাগে। আমি জানি এই ব্যথা একদিন কমবে, কিন্তু আজকের এই মুহূর্তে এটা যে কতটা সত্যি তা শুধু আমি আর আল্লাহই জানি। জীবন আমাকে শিখিয়েছে কাঁদতে জানা জরুরি, কারণ কান্নাই একমাত্র ভাষা যখন সব শব্দ নিষ্প্রভ হয়ে যায়। আমার ভেতরে একটা যুদ্ধ চলছে প্রতিদিন, বাইরে থেকে কেউ দেখতে পায় না, কিন্তু ভেতরে সব ধ্বংস হয়ে যায়। আমি শিখেছি একা হাঁটতে, কারণ যাদের পাশে পেয়েছিলাম তারাই পথের বাধা হয়ে দাঁড়িয়েছে। কিছু সম্পর্ক কুয়াশার মতো, এক মুহূর্তে স্পষ্ট, পরের মুহূর্তেই হারিয়ে যায়। কেউ কাউকে ভোলে না, শুধু অভ্যস্ত হয়ে যায় তার অনুপস্থিতিতে। মানুষের সবচেয়ে বড় ভুল হলো সে সবসময় অন্যকে বদলানোর চেষ্টা করে, কিন্তু নিজেকে বদলানোর কথা ভাবে না।
ভালোবাসা কখনোই কষ্ট দেয় না, বরং ভুল মানুষকে ভালোবাসার জন্যই কষ্ট হয়। জীবনে কখনো কাউকে এতটাই ভালোবেসো না যে তার অনুপস্থিতি তোমাকে শেষ করে দেয়। কিছু কষ্ট মুখে বলা যায় না, শুধু নীরবতায় অনুভব করা যায়। মানুষ কষ্ট পেতে পেতে একদিন অনুভূতিহীন হয়ে যায়, তখন আর কাঁদারও দরকার হয় না। যে চলে যেতে চায় তাকে আটকে রাখো না, কারণ ভালোবাসা জোর করে ধরে রাখা যায় না। সবাই তোমাকে বুঝবে না, কারণ তুমি যা অনুভব করো সেটা তারা কখনো অনুভব করেনি। একবার ভেঙে গেলে মানুষ আর আগের মতো থাকে না, সে হাসলেও ভেতরে একটা শূন্যতা রয়ে যায়। তুমি যত ভালো হও না কেন, কিছু মানুষের কাছে তুমি কখনোই যথেষ্ট ভালো হতে পারবে না। কিছু সম্পর্ক একদিন গল্প হয়ে যায়, আর কিছু গল্প আজীবন মনে থেকে যায়। একজনের অবহেলা আরেকজনের জীবনে গভীর ক্ষতের মতো দাগ রেখে যায়। অভিমান তখনই বেশি লাগে যখন তুমি যাকে ভালোবাসো সে তোমার কষ্টটা বোঝে না। কষ্ট সবাই দেয়, কিন্তু ভালোবাসে যেই পাশে থাকে তাকেই কখনো ভুলে যেতে নেই। সবাই বলে ভালো মানুষ হও, কিন্তু বাস্তবতা হলো ভালো মানুষদের কষ্ট বেশি পেতে হয়। প্রতিটি সফলতার পেছনে কষ্টের গল্প থাকে, কিন্তু সবাই শুধু সফলতাটাই দেখে, কষ্টটা নয়। নিজেকে দুর্বল মনে করো না, কারণ আল্লাহ কাউকে তার সহ্যের বাইরে কোনো পরীক্ষা দেন না। আজ যা তোমার কাছে স্বপ্ন, আগামীকাল তা বাস্তব হতে পারে, শুধু চেষ্টা করে যাও। স্বপ্ন বড় হলে ভয়টাও বড় হবে, কিন্তু সেই ভয়েই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। আমার স্বপ্নগুলো ধূলিসাৎ হয়েছে বারবার, কিন্তু আশ্চর্য ব্যাপার, আমি এখনও নতুন স্বপ্ন দেখি। জীবন কখনো সহজ ছিল না, শুধু আমি আগের চেয়ে শক্ত হয়ে উঠেছি। প্রতিটি আঘাতই আমাকে নতুন করে গড়ে তুলেছে। স্বপ্ন তখনই সত্যি হয় যখন তুমি তাকে জাগিয়ে রাখো। নিজেকে ভালোবাসতে শেখা মানেই অর্ধেক জয় নিশ্চিত করা। ব্যর্থতা মানেই শেষ নয়, এটা তো শুধু নতুন শুরু। লক্ষ্যে পৌঁছতে দেরি হলেও থেমে যেও না, কারণ শেষ হাসিটাই গুরুত্বপূর্ণ। সময় কারোর জন্য অপেক্ষা করে না, তাই এখনই নিজের স্বপ্নের দিকে ছুটে চলো। সাহসীলাই আকাশ ছুঁতে পারে, ভয় পেলে শুধু মাটিতেই পড়ে থাকতে হবে। দুনিয়া তোমার স্বপ্নকে হাসি ঠাট্টায় উড়িয়ে দেবে, কিন্তু একদিন তোমার স্বপ্নই তাদের চুপ করিয়ে দেবে। মানুষ তোমার কষ্ট বুঝবে না, কিন্তু সফলতা দেখলে হিংসা করবে। একদিন সবাই তোমাকে চিনবে, কিন্তু তার জন্য তোমাকে নিজেকে তৈরি করতে হবে। কষ্টগুলো তোমাকে ভেঙে দিতে আসেনি, তারা তোমাকে গড়তে এসেছে। বাতাসের সাথে উড়ে যাওয়ার চেয়ে ঝড়ের বিরুদ্ধে দাঁড়ানোই সাহসিকতা। একদিন যারা তোমাকে কষ্ট দিয়েছে তারাই তোমার সফলতা দেখে অবাক হবে। অন্ধকার যত গভীর হয়, আলোর মূল্য ততটাই বেড়ে যায়, তাই কষ্টগুলোকে শক্তিতে পরিণত করো। হার না মানাই জীবনের আসল খেলা, কারণ যারা লড়াই করতে জানে তারাই একদিন জিতবে। যা হারিয়ে গেছে তা নিয়ে ভাবো না, যা আছে তা নিয়েই নতুন কিছু তৈরি করো। তুমি যদি নিজেকে বদলাতে না পারো, তাহলে তোমার ভবিষ্যৎও বদলাবে না। নিজের মতো করে বাঁচো, কারণ এই জীবনটা শুধুই তোমার। অন্ধকার যত গভীর হয়, ভোর তত কাছাকাছি চলে আসে। ধৈর্য ধরো, তোমার আলো ঠিকই জ্বলবে একদিন। সফলতার পথ কখনো সহজ হয় না, তবে যারা বিশ্বাস রাখে তারাই জয়ী হয়।
বাস্তবতা হলো, তুমি যত ভালো হও, সমাজ তোমার দুর্বলতা খোঁজার অপেক্ষায় থাকে। মানুষকে যতই ভালোবাসো, সমাজ তোমার অবস্থা দেখেই তোমাকে মূল্য দেবে। তুমি কেমন মানুষ তা সমাজ নয়, পরিস্থিতি ঠিক করে দেয়। ছবিতে আমার মুখ দেখা যায়, কিন্তু চোখের গভীরে যে গল্প লুকানো তা কজন পড়ে? ভালো হতে চাও, আগে কিছু খারাপ মানুষের মুখোশ খুলতে শেখো। সমাজ শুধু তোমার ভুলগুলো মনে রাখে, কিন্তু সফলতা দেখলে হিংসা করে। হাসিটাই হলো আমার সবচেয়ে দামি অলঙ্কার। লোকেরা আমাকে পছন্দ করুক বা না করুক, তাতে আমার কিছুই যায় আসে না। মানুষ মুখে যা বলে মনে তা রাখে না, তাই বিশ্বাসের আগে একটু ভাবো। দারিদ্র্যের ভাষণ জ্ঞান নয়, বিনোদন মনে করে সমাজ। মুখোশধারীরা সমাজে বেশি জনপ্রিয়, কারণ তারা বাস্তবতা ঢেকে রাখতে পারে। ভালো মানুষ হওয়া সহজ, কিন্তু সমাজে ভালো মানুষ বলে টিকে থাকা কঠিন। সমাজে সম্মান পাওয়ার সহজ উপায় হলো চুপ করে থাকা, কারণ সত্যি কথা কারো পছন্দ না। যারা তোমার পিছনে কথা বলে তারা আসলে তোমার থেকে পিছিয়ে আছে, তাই তাদের কথায় পাত্তা না দিয়ে নিজের লক্ষ্যে এগিয়ে চলো। শান্ত থাকার অর্থ এই নয় যে আমি দুর্বল, বরং আমি জানি কাকে কোন জায়গায় কিভাবে জবাব দিতে হয়। আমি বদলে যাইনি, শুধু শিখেছি কাকে গুরুত্ব দিতে হয়, কাকে নয়। আমি যেমন ঠিক তেমনই থাকব, কারণ আসল মানুষ নিজেকে বদলায় না। সাদামাটা জীবনই সবচেয়ে সুন্দর, কারণ সেখানে অভিনয় করতে হয় না। তুমি যেমনভাবে নিজেকে দেখো, পৃথিবীও তোমাকে সেভাবেই দেখে। সঠিক সময় চুপ থাকা আর সঠিক সময় কথা বলা, এ দুটি যদি শেখো, তবে জীবনের অনেক সমস্যাই দূর হয়ে যাবে। কথায় যত ভালোবাসা থাকুক, কাজে যদি না থাকে, তাহলে সেই ভালোবাসা কেবল অভিনয়। দুনিয়ার নিয়ম খুব অদ্ভুত। সৎ মানুষকে পরীক্ষা নেওয়া হয় আর মিথ্যাবাদীদের বিশ্বাস করা হয়। মানুষের চেহারা নয়, মনটাই আসল, কিন্তু এই যুগে সবাই মুখোশেই বেশি বিশ্বাস করে। সমাজ তোমাকে তখনই সম্মান দেবে যখন তুমি নিজেকে সম্মান করতে শিখবে, নইলে সমাজের চোখে তুমি শুধুই একটা নাম্বার। সমাজ তোমার মুখের হাসি দেখে বিচার করে, বুকের ভাঙা কষ্ট কেউ দেখে না। ভালোবাসা নয়, সমাজে টাকার দাম বেশি, টাকা থাকলে দোষও গুণ হয়ে যায়। সত্যি কথা বললে তুমি খারাপ, মিথ্যে বললে তুমি রাজনীতিবিদ। সমাজ এমন এক আয়না যেখানে সবাই নিজেকে ফেরেশতা ভাবে। সত্যিকারের বন্ধু খুঁজে পাওয়া কঠিন, কারণ সবাই সুবিধা দেখে সম্পর্ক গড়ে। তুমি কষ্টে থাকলে কেউ দেখবে না, কিন্তু সুখী হলে সব আত্মীয় জন্ম নেয়। মানুষ বদলায় না, সময়ের সাথে তার মুখোশটাই বদলায়, তাই কাউকে অন্ধভাবে বিশ্বাস করো না। ভালো মানুষরা কখনো বদলায় না, শুধু সময়ের সাথে হারিয়ে যায়, কারণ পৃথিবী তাদের মূল্য দিতে জানে না। একটা সুন্দর মন একটা সুন্দর মুখের চেয়েও মূল্যবান, কারণ বয়সের সাথে সৌন্দর্য মলিন হয়, কিন্তু হৃদয়ের সৌন্দর্য চিরকাল অমলিন থাকে। জীবনের সবচেয়ে বড় শিক্ষক হলো কষ্ট, আর সবচেয়ে বড় শক্তি হলো ধৈর্য।
তোমার গল্প একদিন বদলে যাবে, শুধু তোমাকে হাল ছাড়তে নেই, কারণ আল্লাহ সবকিছু ঠিক সময়েই দেয়। সবকিছু সহজ করার একমাত্র উপায় হলো ধৈর্য, কারণ কঠিন সময়ও এক সময় বদলায়, শুধু বিশ্বাস রাখতে জানতে হয়। মানুষের চেহারা নয়, তার ব্যবহারই বলে দেয় কে আসলে কেমন, কারণ সুন্দর মুখের আড়ালে অনেক বিষ লুকিয়ে থাকে। জীবনটা একটা বই, কিছু পৃষ্ঠা দুঃখের হবে, কিছু আনন্দের, কিন্তু কোনো পৃষ্ঠাই না পড়ে বই বন্ধ করে দিও না। সময় কাউকে ভুলিয়ে দেয় না, বরং ধৈর্য ধরতে শেখায়। কষ্ট ভুলতে গেলে নয়, সামলে নিতে হয়। দুঃসময়ের মানুষগুলোই প্রকৃত আপন কে আর কে অভিনয় করে তা চিনিয়ে দেয়। শান্তি খোঁজার জন্য বাইরে যাওয়ার দরকার নেই, শুধু নিজের মনকে পরিষ্কার রাখো। মানুষের সবচেয়ে বড় ভুল হলো সে সব সময় অন্যকে বদলানোর চেষ্টা করে, কিন্তু নিজেকে বদলানোর কথা ভাবে না। অতিরিক্ত চিন্তা তোমার বর্তমান নষ্ট করে দেয়, তাই যা ঘটার তা আল্লাহর উপর ছেড়ে দাও। বাতাস যেমন দিক পরিবর্তন করে, তেমনি জীবনও সবসময় একই থাকে না, পরিবর্তনই একমাত্র সত্য। সময় কষ্ট দেয় না, বরং শেখায় কে তোমার আপন আর কে শুধু প্রয়োজনের। যে তোমার মূল্য বুঝবে না, তার জন্য তোমার সময় নষ্ট করো না। জীবনে সুখী হতে হলে সব কিছু জানার দরকার নেই, কিছু জিনিস না জানাটাই শান্তির জন্য ভালো।